আমারও জীবন জ্বলে যায়। দিনকাল বেশি ভালো না, সাবধানে থাকতে হবে। কার বউকে নিয়ে পালাচ্ছে বোঝা বড় দায়, নিজের বউটাকে দেখে শুনেই রাখতে হবে। তো কাকা কেমন আছো বলো? আরে ভাই বোঝে, এই পালাপালির মধ্যে বেশ ভালোই আছি। পালাপালির মধ্যে মানে কিসের পালাপালি আবার কাকা? এই যে কার বউ কে নিয়ে পালাচ্ছে সেটা বোঝা বড় দায়, সেটাই বললাম, পালাপালির মধ্যে বেশ ভালোই আছি। ও যাই হোক, ফাটা কোথায় গেছে? দেখ ঘরে শুয়ে আছে। কিরে ফাটা, কি হলো, ওরম করে শুয়ে আছিস কেন? আর বলিস না রে পটলা, আমার গলার ব্যথা হয়েছে। কেন রে, তুই বুঝি ফ্রিজের জল টল খেয়েছিলি? আরে না রে পটলা, কাল রাতে তোর সাথে দেখা করে এসে একটু ভাজা পোড়া খেয়েছিলাম, আজ পাতলা পায়খানা হয়েছে। এই লোকের পাতলা পায়খানা হলে পেছনে ব্যথা হয়, তোর গলায় ব্যথা হলো কেন? তোর কি গলা দিয়ে বেরোচ্ছে নাকি? আরে না রে হতভাগা, আমার সামনে পেছনে দুটো দিয়েই বেরোচ্ছে। ও সেইটা বলবি তো আগে। তাহলে ডাক্তার দেখা। কোন ডাক্তার দেখানো যায় রে? আমার কাছে একটা ডাক্তার আছে, ভালো ডাক্তার, কানা ডাক্তার বলে নাম তার, তাকে দেখা, আশা করি ভালো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, চল যাই। খরিদ্দার কি সব মরলো নাকি? একটাও তো দেখতে পাচ্ছি না। ডাক্তারবাবু, কেউ ডাকলো মনে হলো। এই কে ডাকলি রে, কে ডেকে নিয়ে সরে গেলি? এই পটলা, তুই আমায় কোথায় নিয়ে এলি? এটা এ তো দেখি কানা, চোখে দেখে না মনে হয়। এই আমায় কানা বললি কে রে? তোর বাপ কানা, তোর 14 গোষ্ঠী কানা, তোরা সবাই কানা। এই পটলা বাড়ি চল, আমি এখানে ডাক্তার দেখাবো না, দরকার নেই আমার ডাক্তার দেখানোর। দাঁড়া না একটু, এসছি যখন দেখিয়েই যাই। কি জ্বালা, এই রাত্রেবেলা ভাই কে ফোন করে আমাকে? থাক এখন আর ফোন ধরবো না, পরে যা হবে হবে। ডাক্তারবাবু বলছিলাম আমার এই বন্ধুর পাতলা পায়খানা হয়েছে, তার থেকে গলায় ব্যথা হয়েছে। পাতলা পায়খানা থেকে গলায় ব্যথা, এ তো পুরো জন্ডিস কেস, একে একটা অন্যরকম ওষুধ দিতে হবে। আচ্ছা তাই দিন ডাক্তারবাবু, তাই দিন, যেন সেরে যায় তাড়াতাড়ি। হ্যাঁ সে তো সেরে যাবেই, তার আগে একটা কথা বলো তো, তোমরা কি বিচি নিয়ে এসছো? কাল একটা রোগী এসেছিল আমার কাছে পাতলা পায়খানার জন্য, ওষুধ দিয়েছি, সোজা উপরে চলে গেছে। কালকে তো বিচির ঝোলটা খেয়ে নিলাম, এখন আজকে বিচি খুঁজে পাচ্ছি না। তোমরা কি বিচি নিয়ে এসছো? তাহলে আমি আর অন্য কোথাও বিচি খুঁজতে যাব না। আমার যে বড্ড বিচির ঝোল খেতে ইচ্ছে করছে। এই পটলা, তুই এটা কোথায় নিয়ে এসেছিস আমাকে? এ তো দেখছি শুধু কানা না, বিচি খোর ডাক্তার। তাড়াতাড়ি চল, আমি পালিয়ে যাই এখান থেকে।
এ ফাটা দাঁড়া, একা একা যাস না, আমাকে নিয়ে যা, আমি নতুন বিয়ে করেছি। এই দাঁড়া, বিচিটা তো দিয়ে যা, অন্তত আমাকে ঝোল করে খাবো। তোর বাবার বিচি ঝোল করে খা হতভাগা। আরে সোয়ান, আমি তোর বিচির কথা বলিনি, আমি পাঠার বিচির কথা বলেছি। যত সব এসে নিয়ে মুডটাই খারাপ করে দিল। আজ আর বিচির ঝোল খাওয়া হবে না আমার, বুঝেছি।